সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকুর যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ দান করেছেন। প্রিয় ভাইয়েরা, আমাদের ছোট্ট সমন্বিত খামারে অনেক দিন পূর্বে থেকেই এটা ভেবেছিলাম যে আমরা কবুতর পালন করব। তবে এই কবুতর পালনটা খুব একটা লাভজনক নাই, এটা আমি অনেকের কাছ থেকে শুনেছি এবং অনেকেই বলেছে যে মোটামুটি লাভ হয়। তবে আমরা যেহেতু যেই কাজটাই করব লাভের জন্যই করব, শৌখিনতা আমাদের টার্গেটটা পরে। তবে অনেক কিছু ভাবার পরে আমরা শেষ সিদ্ধান্ত নিয়ে নিলাম কবুতর কেনার, যে লাভ হবেই এরকম একটা সিদ্ধান্ত উপনীত হয়েছিলাম। এজন্যই আমরা আজকে অলরেডি চলে এসেছি কবুতর কিনতে। কবুতর কেনার শুরুতেই আমরা প্রথমে যেই কবুতরটা দেখতে পেলাম এটার নাম হচ্ছে লাঙ্কা। অনেকেই বলছে এটা আবার ময়ূরীও বলা হয়। তবে এই কবুতরটা আমাদের অনেক পছন্দ হয়েছে। এটার বৈশিষ্ট্য প্রথমত দেখতে সৌন্দর্য, এবং এটা এক কবুতর থেকে অন্য কবুতর কখনো উড়ে যায় না। এগুলোকে একদম মাটিতে ছেড়ে দেওয়া হয়েছে, একজন এক অপরজন থেকে কখনো বিচ্ছিন্ন হবে না। এরা একজনকে রেখে অন্যজন কখনো যাবে না এবং খুব একটা ওড়াউড়ি করে না। এটা আপনার শৌখিন কবুতরই বলেই গণ্য। তবে এই কবুতরটার দাম আপনার ইনি যে নিয়ে এসেছেন উনি একদম ষোলোশো টাকা ঠিক দিয়েছেন। তবে আমি এটা শেষ পর্যন্ত এক হাজার টাকা বলেছিলাম, তবে তিনি আমাকে এই কবুতরটা দিলেন না। এবং এই কবুতর সম্পর্কে যেহেতু আমার একেবারে অভিজ্ঞতা কম ছিল, আজকে এই বাজারে আমাদের মানে অনেক বড় বাজার, তবে আপনার বাজারের টাইম শেষ হওয়ার কারণে খুব একটা লোকজন নাই এবং খুব পাইকারিগুলোও নাই। একটা পাইকারি দোকান রয়েছে এবং এই পাশেই আমার যেই ছোটো ভাইটা দেখতেছেন এর সাথে আমি একটু কথা বলে নিলাম। ও অনেক কবুতরের মানে দাম জানেন এবং এই কবুতর বিষয়ে খুব একটা অভিজ্ঞ দেখলাম। তবে অনেকগুলো কবুতরের নাম বলেছে, এর মধ্যে আমি ওর কাছ থেকে শুনে নিলাম যে আপনার ও যেইগুলো কবুতরগুলো চেনেন সেই কবুতরগুলোর প্রথমত আপনার গিরিবাস। এই গিরিবাসটা বলে খুবই জনপ্রিয় কবুতর। এবং আরেকগুলো নাম বলো সিরাজি, জালালি, লোটন, বোম্বাই, হুমার, ক্যারিবিয়ান, এই যে অনেকগুলো সে নাম বলে ছোট ব্যক্তিটাই। তবে আমি কথা বলতেছিলাম আজকে এই মানে কাকার সাথে, এনার কাছ থেকে আমরা এক জোড়া কবুতর কেনার ইচ্ছা করছিলাম। এনার কবুতরগুলো ছিল আপনার সিরাজি। তবে এই কবুতরগুলো আমরা দামাদামি করে নিলাম, কিন্তু এগুলো আপনার সিরাজিগুলো আপনার সাতশো টাকা জোড়া আমি বলেছি, কি তিনি আটশো টাকার নিচে দিলেন না। তবে আমরা যেহেতু কবুতর কিনবো একটু বেশি করে, যে আপনার পাঁচ থেকে ছয় জোড়া কবুতর কিনবো সব কিছু মিলে, এবং এর থেকে বেশি করেও মানে চেষ্টা করব। এই জন্যই আমরা অনেক দেরি করে এসেছি বাজারে। আজকে আমাদের খুব একটা ভালো কবুতর এবং পাঁচ থেকে সাত জোড়া যে কবুতরগুলো কিনবো এরকম সেট আমরা তৈরি করতে পারলাম না। এই জন্যই আজকে আমরা কবুতর মানে কেনা থেকে বিরত থাকলাম। এবং এদিকে এই ছোটো ভাইটা আপনার একটা কবুতর কিনেছে ওর বাড়ির জন্য ছোট্ট। এই কবুতরটা দেশি কবুতর বটে, তবে এটা পায়রি। এটার দাম সে কিনেছে দুইশো বিশ টাকা করে। আমাদের দেশীয় কবুতরগুলোর বর্তমান বাজার দর আমাদের এলাকাতে দুইশো থেকে আড়াইশো টাকা পিস এবং জোড়া আপনার পাঁচশো টাকা। এরকম হলে দেশি কবুতরগুলো পাওয়া যায়। তো যাই হোক, আমার কবুতর পালনের সব অভিজ্ঞতাই আপনাদের সাথে আলোচনা করব এবং আপনারা যদি কোনো ভালো কবুতরের সম্বন্ধে জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনটা কিনলে ভালো হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।